আমরা কি মুসলমান আমরা মুসলমান আলহামদুলিল্লাহ আল আলহামদুলিল্লাহ হ্যাঁ আমরা মুসলমান যদি ফজরের নামাজ না পড়ে মুসলমান থাকা যায় তখন আমরা মুসলমান যদি শুক্রবারে আট দিনে দুই রাকাত নামাজ পড়ে থাকা যায় তাহলে আমরা মুসলমান দিনে সতেরো রাকাত সপ্তাহে পাঁচ সাতা পঁয়ত্রিশ ওক্ত পড়ে যদি মুসলিম হতে হয় আমরা ওই মুসলমান ও ইসলাম অনেক কঠিন কিছু বাচ্চা কাচ্চাগুলোকে যদি একটু শান্ত হতে বলা যায় তবে কেউ ধমক দেওয়ার দরকার নয় ছোট ভাই শুনো তোমরা হ্যালো ছোট ভাই তোমাদেরকে বলছি এই ছোট ভাই তোমরা তোমরা এভাবে চিলেচিলি করিও না কেমন তোমরা খেলাধুলা করো সমস্যা নেই একটু ওই যে অবশ্য তোমাদের জন্য এই দাওয়াত কতটুকু কাজে আসবে তোমাদের মুরব্বীদের তো কাজে আসবে বলে মনে হয় না তোমরা তো এখনো কথাই বোঝো না ছোট মানুষ আট দশ বছর বয়স তোমাদের উপর এখনো নামাজও ফরজ হয়নি তোমাদেরকে কি হসিয়ত করবো বলো ষাট বছরের মানুষই মসজিদে আসে না আমি খুব পবিত্র এরকম কি বলতেছি দেবে না বলবে যে উনি তো এমন ভাবে কথা বলতেছে মনে জন্য জানাতে সার্টিফিকেট নিয়ে আসছে না আমাকে এখানে আপনার নিয়ে আসতে কথা বলার আর আমার কথা বলার আন্দাজ হচ্ছে যে সামনে যারা আছে তাদেরকে নিয়ে কথা বলবো এর মানে এই নয় যে আমি এখান থেকে বাইরে আছি আমি নিজেকে সহযোগ করে কথা বলবো নয়া পড়ার মানুষ সুক্রিয়া আদায় করো যে তোমরা মুসলমানের ঘরে জন্ম হয়েছ আজকে এখানে যেই ন্যায় এবং অন্যায়ের বিষয় আলোচনা হবে তা প্রত্যেকটা মানুষের জন্য প্রয়োজনীয় অত্যন্ত জরুরি কিন্তু তোমরা মুসলিমের ঘরে হওয়ার কারণে চিন্তা করেছো আমরা মুসলমান ওয়াজে যাবো যে অন্য কোন ধর্মের কারো ঘরে হয়েছে সেখানে আজকে আসেনি তোমরা শুক্রিয়া আদায় করো যে তোমরা মুসলিম হয়েছ তোমাদের এই মন মানসিকতা হয়েছে এখানে এসেছো যাদের দাঁড়িয়ে নাই তারা দাঁড়িয়ে নাই পরে রাখবে আর একটু বয়সের পরে এমন হাজার মা বাবা পাওয়া যায় ছেলেটা দাঁড়িয়ে রেখেছে এসে ছিতে পড়ে বললো যে এখন রাখিস না কলেজ উঠলে রাখিস ও মা তোমাকে বলি তুমি তোমার ছেলেকে আদর করো না মা আরে তোমার মতো মারা মা হিসাকে হত্যা করে ফেলেছে পরকিয়া করতে গিয়ে তোমার যেতে মা মা অনেক ভালো ছিল মেয়েকে হত্যা করেছে অন্তত ইসলামে তো বাধা দেয়নি আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো আমি বলছি না খুন ভালো

আপনি বলছেন যে কলেজ পর্যন্ত পাঁচ কিনা লিখে দিতে পারবে না তাহলে ওর মা কিভাবে বলে কলেজ উঠে রাখবে এই ছেলেটা কিভাবে বলে আর একটু বয়স হলে রাখবে ও তো জানে কতদিন বাঁচবে ঠিক এই জন্য নির্ধারণ করছে যে আমি তো আমি তো দুশো বছর বাঁচবো ওকে দেড়শো বছর পরে রেখে দেবো এরকম না হলে সে কিভাবে বলে সে ইয়া পড়াশোনা

সে কিভাবে বলে সে পরে আসবে সে মা গরিব পড়বে না ঈশা পড়বে না সে মা করুক এরকম মাদের যারা তাদের ছেলেকে দাঁড়িয়ে রাখতে দেয় না আল্লাহ ক্ষমা করুক এরকম যুবকদের যারা বলে বড় হলে রাখবো আল্লাহ ক্ষমা করুক এরকম মুসলমানকে নিজেকে মুসলমান মনে করে দিকে বলে পরে আসবো শোনেন দুনিয়া তুচ্ছ দুনিয়া কি জামশেদ মজুমদার বলেছে না দুনিয়া তুচ্ছ জামশেদ মজুমদার বলেছে কে বলেছে কে আল্লাহ জাল্লা ওয়া আলা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ যিনি জমিন এবং আকাশের মালিক তিনি বলেছে দুনিয়া তুচ্ছ খেল তামাশার বস্তু আর আল্লাহর কাছে যা আছে তা উত্তম তা স্থায়ী অনুভব অনুধাবন করবে না তোমরা অনুধাবন করবে না শুনুন সুরা মারিজ উনত্রিশ পারা সূরা আমি দুঃখিত আপনাদের মনে হয় লেট হচ্ছে অনেক কষ্ট হচ্ছে না আমি আমার ক্ষমা চেয়ে নিচ্ছি আসলে এত রাত পর্যন্ত মাহফিল করে মানুষকে কষ্ট দেওয়া এগুলো আমারও দুঃখিত অনেক দুঃখ থেকে আসার কারণে আমরাই এই লেট এসে পৌঁছেছি নাহলে হয়তো আপনাদেরকে আরো জলদি কথা বলতে পারতাম আপনারা ক্ষমা করে দিন আমাকে আমার মতো একটা ছোট্ট ছেলেকে শোনার জন্য আপনারা মুরব্বীরা বসে আছেন আল্লাহ আপনাদের সবার গুণা ক্ষমা করুন আল্লাহ বক্তার ভুল ত্রুটি থেকে শ্রোতাকে আশ্রয় দান করুন আল্লাহ শ্রোতা এবং বক্তার দূরত্বতা দূর করে দিন আল্লাহ শ্রোতাকে বক্তার কথা বুঝে শুনে মানা তৌফিক দান করুন আল্লাহ বক্তার কথা থেকে বক্তাকে উপকৃত করে শ্রোতাকে উপকৃত করুন আমি একটু সুরা মারিজ পড়ে শোনাবো এরপরে সুরা মারিজ পড়া শেষে আমি দুনিয়ার অনেক কথা আছে এখানে দুনিয়ার অনেক কথা আছে এখানে সুরা মারিজে আমি শুধু তরজুমা পড়বো তাফসির পড়বো না এবং এই সুরাটা পড়ার পরে আমি একটু পরীক্ষা করবো আপনারা কে কি বুঝতে পারছেন যদি আপনারা বুঝতে পারবে পারেন

শাস্তি যা অবধারিত যা আসবে জন্য এটাকে ঠেকানোর এটাকে আটকানোর কেউ নেই নেই তাহলে এক ব্যক্তি চাইলো এসে পড়ুক ওই শাস্তি যেটা আসবে আসবে আর যেটা আসলে কাফেরদেরকে বাঁচানোর কোন পথ কি নেই এটা এক ব্যক্তি চাইলো আল্লাহ বলছেন যে মিনাল্লাহ এটা আসবে এটা আল্লাহর কাছে যিনি ঊর্ধ্বরোহণের সোপন সময়ের অধিকারী এটা আসবে আল্লাহর কাছ থেকে যিনি আকাশের উপর থাকে যিনি মর্যাদাবান যিনি বড় যিনি মহৎ ওনার কাছ থেকে এটা আসবেই আসবে তা আরজুল মালায়েকাতু ওয়ার Ruhু ইলাইহি ফী ইয়ুমিন কানা মিকদারুহু 50000 سنه করবেন ফেরেশতা এবং মানুষের আত্মা বা রুহ মরে গেলে যেটা বের হয়ে যায় যেটা বের হয়ে গেলে আপনাকে মানুষ লাশ বলবে মৃত বলবে কোন গাজেরি না আপনি সবার পায়ের নিচে আপনি কোথায় আপনি মরে গেলে কবর দেওয়ার পরে কি দিয়ে মাটি চটে অপমান করে তার মানে পা দিয়ে ছোট অপমান না এটা আল্লাহর দেওয়া বিধান এটাই সম্মান এটাই তখন কি তখন এটাই সম্মান কারণ আপনি তো মরে গেছেন আপনি তো মরে গেছেন আপনি তুমি যে কবরে নিজে যেতে পারবেন না আপনার জন্য লোক লাগবে এটাই আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সম্মান আপনি বলছেন ওম

এমন একদিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর একদিনের পরিমাণ কত বছর যারা বলে যে আরে একটু গুনাহ করে হালকা একটু জুইলে তো জানাতে যাবই মুসলমান একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয় আরো দিন জ্বললে কয় হাজার বছর দেখি তোর কত বড় ক্ষমতা গ্যাস লেগ জ্বালা তিন মিনিট জল দেখি কি লাগে মেয়া ইসলামের সিনেমা মনে করছো না সিনেমা মনে করছো ইসলাম সিনেমা না কথা সত্য না মিথ্যা আল্লাহর কথা সত্য না মিথ্যা আল্লাহ বলেছে এক দিনের সমান কত বছর পৃথিবীর কয় বছর জিনা এগুলোর ভুল পৃথিবীর কশ্মিন কালীকে ধরতে পারবেন আপনি আস্থা রাখেন আমার কথার প্রতি কারণ এগুলো কোনো তাফসির না এগুলো ডাইরেক্ট আই মানি আমি ইউ মানি তুমি ইট মানি খাও গো মানি যাও কাম মানি আসো এরকম তরজুমা এটা কি অনুবাদ এটা কি ব্যাখ্যা না এটার ভুল বের করতে পারবে না কেউ ইনশাআল্লাহ তাহলে এবার আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু বলতেছে কি বলতেছে ফসবির কাজেই ধৈর্য ধারণ করেন কেমন ধৈর্য সাবরান পরম ধৈর্য ধরেন ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বললো না আরে এসে রাখে সে আরব যদি এরকম কিছু থেকে থাকে আসুক না দেখি কি আসে মানুষ কয় না হ্যাঁ হ্যালো দেখবো তুই কি পারস আয় আয় মানে সামনের লোকরা আসলে কিছুই মনে করে না রাইট রাইট অর রং আপনি যখন সামনের লোককে তুচ্ছ মনে করেন তখন আপনি কিভাবে বলেন ওইসে ওইসে চিনি চিনি বাপরে বাপ তোদেরকে চিনা আছে হ্যাঁ তুই কি পারো আমি জানি আপনি কি ভয় পাইছেন নাকি উপহাস করছেন হ্যাঁ ভয় পাইছেন তাই জন্য আল্লাহ সুহামতাল্লাহ মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বলছে ও মোহাম্মদ

এটা ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন মানে একজন মানুষ জান্নাতে গেলে তার যা মন চাইবে তাই সে পাবে আর যা মন চাইবে তা ওখানে উপস্থিতি থাকবে না এটা নাকি আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন তোমরা কি জানতে চাও পৃথিবীর সবচেয়ে ভালো কথা কোনটি পৃথিবীর উত্তম কথা কি জানতে চাও তবে শুনো তোমাদের রব বলছে নয়া পড়ার মানুষ আর তার চেয়ে কার কথা উত্তম যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে সৎকর্ম করে অকলা অকাল ইন্সলিমিন আর সে বলে আমি মুসলমানের অন্তর্ভুক্ত কোথায় বন্ধু ফির দুনিয়া ফিল হায়াতে দুনিয়া তোমরা এই দুনিয়াতে বেঁচে আছো জেনে রাখো আমাদেরকে না দেখলো আমরা তোমাদের বন্ধু আউলিয়া ও যখন মৃত্যু বরণ করে আখিরাতে যাবে তারা বলছে যে ওখানেও আমরা তোমাদের বন্ধু ওয়ালাকুম ফীহা মা তাশতাহী আনফুসুক আনফুসুকুম ওয়ালাকুম ফীহা মা তাদআউন আর সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য থাকবে না যা তোমরা দাবি করবে মানে যারা বলবে যে আল্লাহ আমাদের রব এরপর পাঁচ অক্ত নামাজ পড়ে এটাকে সাক্ষ্য দিবে প্রত্যেক ওই অন্যায় থেকে নিজেকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করবে কোন অন্যায় লিপ্ত হলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে অনুতপ্ত হয়ে সেই অন্যায় থেকে ফিরে আসবে আর বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে বেশি বেশি নিজের প্রতি যে অনুগ্রহ তার স্বীকৃতি দিবে আল্লাহ যে অনুগ্রহ করেছে পিতা মাতা আত্মীয় স্বজন সব দিকে খেয়াল রাখবে ফেরেস তারা বলছে তোমাদের বন্ধু আমরা দুনিয়াতে আখেরা ওখানে থাকবে তোমাদের যা কিছু মন চায় আর যেটা যেটা তোমাদের থাকতে ইচ্ছে নেই সেটা সেটা রাখা হবে আমার জি আর তোমার ইচ্ছা ইচ্ছাও তুমি কেয়া কি লাগবে তোমার সেটাই রাখা হবে কি লাগবে না তোমার সেটা রাখা হবে না